আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি রেসিপি দেখাবো, আমি কয়েকটা রেসিপি এখানে একসাথে দেখাবো আপনাদেরকে। আশা করছি আপনাদের কোনো না কোনো কাজে আসবে। এখানে আমি প্রথমে বুটের হালুয়াটা দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ বুট নিয়েছি, সাথে হাফ কেজি লিকুইড দুধ দিয়েছি। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব ভালোভাবে সিদ্ধ হয়। এরপরে আপনারা ব্লেন্ডার করতে পারেন বা পাটাও বেটে নিতে পারেন। তারপরে আমি এটাকে বেটে এরপরে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, 1 কাপ দিয়েছি। দিয়ে তারপরে আমি আবার 1 কাপের চাইতে একটু পরিমাণ কম দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু ঘি দিয়েছি। এখানে আমি টোটাল এখানে 1 কাপের চাইতে কম ঘি নিয়েছি, হাফ কাপের মতো নিয়েছি। নিয়ে একটু একটু করে ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে চিনিটা যখন পানি শুকিয়ে গেছে চিনির, তখন আমি এটার সাথে দিয়ে দিচ্ছি, আবার ঘি দিয়েছি। তারপরে দিয়েছি দুধ, পাউডার দুধ দিয়েছি, দুধের গুঁড়া আমি দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মতো। দিয়ে এটাকে একদম উঠানো পর্যন্ত এটাকে নেড়েছি আমি। যতক্ষণ এটা চুলায় ছিল আমি নেড়ে নেড়ে এটাকে রান্না করেছি। তারপরে একটা প্লেটে আমি ঘি মেখে এটাকে ঢেলে বা পিস পিস করে কেটে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে এটাকে আপনারা উঠিয়ে খুব সহজে পরিবেশন করতে পারবেন। খুবই মজাদার হয়, আপনাদের কাজে লাগবে আশা করছি। এরপরে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কীভাবে gazorer halua করেছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মতো লিকুইড দুধ দিয়েছি, গরুর দুধটাই আমি দিয়েছি। তারপরে গাজরটাতে আমি একদম ফুটানো দুধটা দিয়ে এটাকে একটু পরিমাণ লবণ দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে এটাকে 7 মিনিট 10 মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ বা যাই বলেন এটা করে নিয়েছি। মোটামুটি যখন দুধটা একটু শুকিয়ে আসবে তখন এটার সাথে আমি চিনি দিয়েছি 1 কাপ পরিমাণ মতো, 1 কাপের চাইতে কম দিয়েছি। দিয়ে তারপরে এটার সাথে আমি দিয়েছি এলাচ দিয়েছি 3টা, আর ঘি নিয়েছি আমি হাফ কাপের চাইতে কম। দিয়ে এখন সবগুলো যখন মোটামুটি শুকিয়ে আসবে, পানি, দুধ, চিনি, চিনির পানি সব কিছু যখন শুকিয়ে আসবে তখন এটার সাথে আমি দুধের গুঁড়া দিয়েছি, দুধের গুঁড়াটা দিয়েছি আর ঘি আমি কিছুক্ষণ পর পরে দিয়েছি। আর যতক্ষণ চুলা থাকবে এটাকে আমি নেড়ে চেড়েই রান্না করেছি। নাড়তে নাড়তে যখন পাতিল থেকে এটা উঠিয়ে আসবে, একদম পাতিলের সাথে একটুও লাগবে না, পুরাটা উঠে আসবে, তখন এটাকে আমি প্লেট নিয়ে নেবো। এটা কালারটা খুবই সুন্দর এসেছে। এটা ক্যামেরাতে যতটা না দেখা যাচ্ছে, সামনাসামনি দেখলে একদম হুবহু ভালো একটা কালার এসেছে। তারপরে আমি প্লেটে ঢেলে এটাকে পরিবেশন করেছি। এটাকে আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি কালারটা ঠিকভাবে যাতে দেখা যায়, কিন্তু ওই রকমভাবে দেখা যাচ্ছে না। খুবই সুন্দর একটা কালার এসেছে। আশা করছি এই প্রসেসগুলো আপনারা করলে আপনাদের gazorer haluaটাও খুব মজা হবে, কালারটাও খুব ভালো আসবে। এরপরে দেখিয়ে দিচ্ছি আমি এখানে বাটালি গুড় দিয়ে কিভাবে পায়েস করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজির বেশি পরিমাণ এখানে লিকুইড দুধ দিয়েছি। দুধটা যখন একটু গরম হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চাল। চাল দিয়েছি আমি এখানে 1.5 কাপের মতো। চালটা আমি ভিজিয়ে রেখে হাত দিয়ে একটু কষলিয়ে তারপরে দিয়েছি, মানে চালটা একটু 2-3 ভাগ হয়েছে এরকম আর কি। দিয়ে এটা যখন হচ্ছে চুলায় তখন আমি এখানে বাটালি গুড় নিয়েছি। আমি কতটুকু পরিমাণ বাটালি গুড় লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু বাটালি গুড় দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো বাটালি গুড় দিচ্ছি।
3 ভাগের 1 ভাগের চাইতেও একটু কম দিয়েছি আমি টোটাল এখানে। দিয়ে তারপরে এখানে আমি একটু চিনিও দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি আমি, দেখেছেন আপনারা 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে যখন সবগুলো সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি এলাচ ছাড়া কিছুই দিইনি। তারপরে এখানে আমি দুধের পাউডার দুধ এখানে মিশিয়ে দিয়েছি। 1 কাপ পানিতে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এটা। তারপরে আমি এখানে কিশমিশ দিয়েছি, আপনারা বাদাম দিতে পারেন পছন্দ মতো, খুবই মজা হয়। দেখুন এটা কেমন হয়েছে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন।